আমরা ইসলামী ছাত্র শিবিরের সংগঠনের যে কার্যক্রম সেটা সম্পর্কে বাইরের অনেকেই এটা সম্পর্কে ওয়াকিবহাল থাকে, অনেক সময় বিভ্রান্তিমূলক বিভিন্ন ধরনের সংবাদ পরিবেশন করে। এগুলোকে পজিটিভ ধারায় নিয়ে আসার জন্য, এই ধারণাটাকে মানে ঘিরে রাখার জন্য আমাদের এই বই মেলাটি অন্যতম ভূমিকা পালন করে। ইসলামী ছাত্র শিবিরের যে কর্মসূচি রয়েছে, 5 দফা কর্মসূচি, তার মধ্যে লেখাপড়া একটা অন্যতম। সেক্ষেত্রে তাদের ব্যক্তিগত ব্যক্তি শুদ্ধি, আত্মশুদ্ধি এবং জনগণের সামনে আত্মশুদ্ধির যে কার্যক্রমটা সেটাকে প্রকাশ করার জন্য এটা একটা অন্যতম মাধ্যম। সেক্ষেত্রে আমরা মনে করি এই বই মেলার থেকে বই সংগ্রহ করে জনগণ যাতে করে এবং ছাত্র সমাজ যাতে করে আরো বেশি উপকৃত হতে পারে, ছাত্র শিবিরের কার্যক্রম সম্পর্কে আরো ভালো ধারণা রাখতে পারে, সেই লক্ষ্যেই মূলত এই কার্যক্রমটি অব্যাহত রয়েছে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলামী আদর্শ এবং মূল্যবোধকে অগ্রাধিকার দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে এবং সেটাকে সকল শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে। তো আমরা যদি দেখি বাংলাদেশের বিগত 15 বছরের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কথা যদি বলি, তারা সকল কমিশন সংস্কার করতে চাইলেও বিভিন্ন সংস্কার কমিশন করলেও শিক্ষা কমিশন সংস্কার কমিশন করে নাই। তো দীর্ঘদিনের কারণে দেখা যাচ্ছে বাংলাদেশের শিশু কিশোর থেকে শুরু করে সবাই আস্তে আস্তে কিশোর গ্যাং নামে আমরা একটা জিনিস দেখতেছি, শিশুদের কিংবা শিক্ষার্থীদের মধ্যে থেকে পড়াশোনা থেকে একটু দূরে সরে যাওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি। তো তারই ধারাবাহিকতায় আমরা চাই যে সকল শিক্ষার্থীরা পড়ার টেবিলে ফিরে আসবে, যা এখন আমরা প্রকাশনা উৎসব করতেছি, যেন এগুলোর মাধ্যমে শিক্ষার্থীরা বই কিনবে, বই দেখবে, বইয়ের প্রতি আকৃষ্ট হবে, বই দেখে পড়াশোনা করবে। তারা ইসলামী মূল্যবোধ, নৈতিক নীতি নৈতিকতা, সচ্চরিত্রবান একজন ব্যক্তি হিসেবে এবং সামাজিক মূল্যবোধের আলোকে তারা গড়ে উঠবে। তার জন্য হচ্ছে সারা দেশব্যাপী আমরা সকল বিশ্ববিদ্যালয়, সকল মহানগরী, জেলা, সকল কলেজগুলোতে আমরা হচ্ছে প্রকাশনা উৎসব শুরু করছি, যেন সকল শিক্ষার্থীদের মধ্যে একটা পড়াশোনার মুখে একটা ভাব চলে আসে।
কি কি থাকছে এই বই প্রকাশন উৎসব এবং কয়দিন ব্যাপী চলছে?
আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রকাশনা উৎসব 2 দিন ব্যাপী চলবে, আজ এবং আগামীকাল। তো এখানে ইসলামিক বই থাকবে, রিসার্চের বই থাকবে, তারপর ম্যাগাজিন থাকবে, পত্রিকা থাকবে, ক্যালেন্ডার থাকবে, এছাড়া আর অন্যান্য যে প্রকাশনাগুলো আছে আমাদের সবগুলো থাকবে।